নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার মিনি ব্লগে আমি বলেছিলাম যে আমার বড় ব্লগ আসতে চলেছে, তো আমি সেটাই আজ থেকে শুরু করছি তোমাদের সাথে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আশা করি সবার ভালো লাগবে। রথযাত্রার দিনটা আমি কেমন কাটালাম সেটাই তোমাদের সবার সাথে আজকে শেয়ার করব। আমার নবদ্বীপে বাড়ি, নিমার জন্মস্থান এখানে, তো এটা তোমরা সবাই জানো। আর এখানে কিন্তু জগন্নাথ দেবের রথযাত্রায় খুব ধুম হয়। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে এসে দেখছি রথ এসে হাজির হয়ে গেছে। ভালোই হলো, জগন্নাথ দেবের দর্শন হয়ে গেল আমাদের সবার। তো তোমরা সবাইও জগন্নাথ দেবের দর্শন করে নাও। আমরা সবাই জগন্নাথ দেবের রথের সাথে সাথে গেলাম কিছুটা এগিয়ে। একই কাণ্ড, রাস্তায় দেখি কত জল জমে গেছে। এবার মনে হচ্ছে সাঁতার কেটে কেটে রথের মেলা দেখতে হবে। সকাল থেকে এত রোদ, ভাবলাম বৃষ্টি হবে না। উমা, রথের দিন বৃষ্টি না হলে হবে? বিকেলবেলা এক ঘন্টা বৃষ্টিতে এত জল। যাই হোক, রথযাত্রা মিস করা যাবে না, জগন্নাথ দেবের রথযাত্রার দড়ি টানতেই হবে। যেমন কথা তেমন কাজ, জল পাড়িয়েই চললাম রথের দড়ি টানতে। উমা, জানো ওর মধ্যেই একটা কাণ্ড হয়ে গেল, দিদির জুতোটা ছিঁড়ে গেল। তো দিদির জুতোটা ফেলে খালি পায়েই দৌড়াতে লাগলো রথের দড়ি টানার জন্য। দেখেছো কত ভিড়, সবাই চিনি কলা দিচ্ছে, আমরা কিন্তু চিনি কলা দেওয়ার চান্সই পাইনি জানো। আমরা ভিড় ঠেলে এগিয়ে গেলাম রথের দড়ি টানার জন্য। আমরা গিয়ে দেখছি রথটা দাঁড়িয়ে আছে, তো আমরা দড়িটাও ধরে দাঁড়িয়ে আছি। সবাই জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছে। তো এখন একটু জগন্নাথ দেবের আরতি হবে, তারপরে রথটা টানা হবে। তো সেটার জন্যই সবাই অপেক্ষা করছে, আমরাও সেটার জন্যই অপেক্ষা করছি যে কখন রথটা টানা হবে। তোমরা সবাই রথের দিনটা কেমন কাটালা আমাকে সবাই কমেন্টে জানাতে পারো, আর আমাকে একটু সবাই সাপোর্ট করো। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই জগন্নাথ দেবের আরতি দেখলাম। তারপরে শেষমেশ কষ্ট করে আমরা দড়িটা টানতে পারবো কি পারবো না ভাবছি। সবাই জয় জগন্নাথ দেবের নাম করছে, হাতে তালি দিচ্ছে। ভিডিওটা খুব কষ্ট মষ্ট করে করা হচ্ছে, এতটাই ভিড় মানুষ দাঁড়াতে পারছে না, সবাইকে ঠেলে ফেলে দিচ্ছে। তো আমি একটু জগন্নাথ দেবকে প্রণাম করে নিলাম। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ কতটা ভিড় আর কেমন ভিড় হয়েছে আমাদের রথযাত্রায় নবদ্বীপে, তোমরা সবাই দেখো।
ফাইনালি কষ্ট মষ্ট করে আমরা রথের দড়িটা টেনে ফেললাম। তারপর রথের দড়ি টেনে আমরা জন্মস্থানে চলে যাব। তো চলো তোমাদের সবাইকে নিমাইয়ের জন্মস্থানটা ঘুরে দেখা। তো এটা দেখতে পাচ্ছ শচী মাতা নিমাইকে কোলে নিয়ে বসে আছে, কি সুন্দর, সবাই দর্শন করে নাও। তো পাশে তোমরা দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর, সবাই দর্শন করে নাও। তারপরে শিব ঠাকুর, এখানে সবাই শিবরাত্রিতে জল ঢালতে আসে। তারপরে এটা দেখতে পাচ্ছ নিম গাছ, যেখানে সবাই মানত করে ধাগা বাঁধে সন্তানের জন্য। তো নাথ মন্দিরে দেখতে পাচ্ছ তোমরা মহাপ্রভুকে, ওখানে আরতি হচ্ছে। সবাইকে দেখে নাও, সব পুরো মন্দিরটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো তোমরা সবাই দেখো, নিমাই জন্মস্থানটাকে দর্শন করো। তোরে ফোন অ্যালাউ নেই, আমি তাও দূর থেকে তোমাদের সবাইকে দর্শন করাচ্ছি। তারপরে আমরা চলে এলাম পাঁপড়ের দোকানে পাঁপড় ভাজা খেতে। রথে যদি পাঁপড় ভাজাই না খায় তাহলে রথ অসম্পূর্ণই থেকে যাবে। আমরা কিন্তু আরও কিছু খেয়েছিলাম, ফুচকা চাউমিন, সেটা ক্লিপ নিতে ভুলে গেছি। তো আমরা আরও কিছু কিনেছি যেটা তোমাদের সবাইকে দেখাবো। কিন্তু আর একটা জিনিস মাছ যেটা খেতেই হবে সেটা হলো জিলেপি। আর একটা জিনিস মাছ সেটা খেতেই হয়, সেটা কি খেতে হয় তোমরা কিন্তু সবাই আমাকে কমেন্টে জানাতে পারো। তোমাদের বলে দিচ্ছি, সেটা কিন্তু একটা ফল। বাড়িতে কিন্তু আইসক্রিম নিয়ে এসেছিলাম সবার জন্য। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।